আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ বলেন, কুল হে নবী আপনি জানায় দিন, তুহিব্বুনাল্লাহ, যারা নাকি আমাকে পাইতে চায়, যারা নাকি আল্লাহকে ভালোবাসতে চায়, যারা নাকি আল্লাহকে পাইতে চায়, আল্লাহ নিজে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি জানায় দিন, যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে আপনাকে যেন অনুসরণ করে, আপনাকে যেন ভালোবাসে। আপনাকে যদি ভালোবাসে, আপনি যদি খুশি হয়ে যান, যদি রাসূল খুশি হয়ে যান, আল্লাহ বলেন রাসূল আপনি যদি খুশি হয়ে যান তাহলে আমি খুশি হয়ে যাব। তো আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি জানায় দিন, ও বান্দা তুমি যদি আল্লাহকে পাইতে চাও তাহলে নবীকে অনুসরণ করো, নবীর সুন্নতকে মানো। তো নবীকে কিভাবে অনুসরণ করবা? আল্লাহ নবী পয়গম্বর রহমাতুল লিল আলামিন বলেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী বলেন, আজকে আমি আছি, আমার পর আমার সাহাবায়ে কেরাম থাকবে, আইম্মায়ে মুজতাহিদিন থাকবে, সলফে সালিহিন থাকবে, এরপর আলেম উলামা থাকবে। ওই আলেম উলামাদেরকে উদ্দেশ্য করে নবী বলেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিসগুলো হলো উলামায়ে কেরাম। যারা উলামায়ে কেরামকে মহব্বত করবে, উলামায়ে কেরামকে ভালোবাসবে, আমার নবীকে ভালোবাসা হয়ে যাবে। যদি নবীকে ভালোবাসা হয়ে যায় তাহলে আমার আল্লাহকে পাওয়া সহজ হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি নবীকে খুশি করাইতে পারো, যদি নবীকে রাজি খুশি করাইতে পারো, তাহলে আমি আল্লাহ খুশি হয়ে যাব। আর আমি আল্লাহ যখন খুশি হয়ে যাব, তোমাকে তোমার সাথে আমার মোলাকাত হয়ে তোমাকে বিনা হিসেবে জান্নাতে পাঠিয়ে দেব।